আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহররম মাসে বিবাহ করা যাবে কি? আজ এই বিষয় নিয়ে আলোচনা করব কোরআন এবং হাদিস থেকে। এর হাকিকাত কি? সত্যি কি মুহররম মাসে বিবাহ করা যাবে না? ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের দ্বিতীয় পারা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া ইউরিদুহু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা তোমাদের জন্য সহজতা চান, আসানি চান, তোমাদেরকে কষ্ট দিতে চান না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিয়ে বা শাদীকে আসান করেছেন, সহজ করেছেন, যাতে খুব সহজেই মানুষের বিয়ে হয়ে যায় এবং মানুষ গুনাহের হাত থেকে বেঁচে যায়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াতের মধ্যে কোনো আয়াতে এমন বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন নিকাহু সুন্নতি ফামান রগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করা আমার সুন্নাত, যে বিয়ে করলো না সে আমার দলের অনুসারী নয়। এবং আরও একটা হাদিসের মধ্যে নবী মুস্তাফা বলেছেন, তিরমিজি এবং ইবনে মাজা শরীফের মধ্যে হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হালালু মা আহাল্লাহু ফি কিতাবিহি ওয়াল হারামু মা আহাল্লাহু ফি কিতাবিহি ওয়া মা সাকাতা আনহু আহুয়া মিম্মা আফা আনহু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনার কিতাবে যেটা হালাল করেছেন সেটা হালাল, এবং যেটা হারাম করেছেন সেটা হারাম, এবং যেটা থেকে চুপ থেকেছেন সেটা মাফ করে দিয়েছেন এবং করা যাবে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, এক কথায় আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের কোনো আয়াতে এমন বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না, বা নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না, বা সাহাবায়ে কেরাম কখনো বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না, বা কোনো তাবেঈনে কেরাম কখনো বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না। মাযহাবের চার ইমামদের মধ্যে কোনো ইমাম একথা বলেননি যে মুহররমের মাসে বিবাহ করা যাবে না। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে কিন্তু এই মুহররম মাসে হয়েছিল। এবং হযরতে ইমাম জাইনুল আবেদিন, যিনি হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহেবজাদা, জিনার চোখের সামনে কারবালার সমস্ত ঘটনা ঘটেছিল, একের পর এক শহীদ হয়ে গিয়েছিল। ওই ইমাম জয়নুল আবেদিন এই কারবালার যুদ্ধের কিছুদিন পরে তিনার বাঁদি সিরিনকে বিবাহ দিয়েছিলেন। এখন প্রশ্ন হলো, এত বড় একটা ঘটনার পরে, কারবালার ঘটনার পরে তিনি তিনার বাঁদিকে বিবাহ কেন দিলেন? তিনি তিনার বাঁদি সিরিনকে বিবাহ দিয়ে সারা দুনিয়ার মানুষকে এটা শিক্ষা দিলেন যে প্রয়োজনে বিবাহ করা যাবে, কোনো অসুবিধা নাই। আলা হজরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বরেলভি আলাইহি রহমা তিনার বিশ্ববিখ্যাত কিতাব ফতোয়ায়ে রাজাবিয়ার মধ্যে বলেছেন, মুহররমের মাসে বিবাহ করা যাবে, কোনো মানা নেই। বা মুফতি জালালউদ্দিন আহমদ আমজাদি তিনার বিশ্ববিখ্যাত কিতাব ফতোয়ায়ে ফাইজুর রসুলের মধ্যে বলেছেন যে মুহররমের মাসে বিবাহ করা যাবে, কোনো অসুবিধা নাই। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, অনেকে বলে থাকে যে এই মুহররমের মাসে ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন এবং একটা কারবালার ঘটনার মতো এত বড় ঘটনা ঘটেছে, তাই এই মাসে বিবাহ করা উচিত নয়। আবার কেউ এই মাসে বিবাহ করাকে নাজায়েজ ও হারাম বলে থাকে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, যারা এই সমস্ত কথা বলে আমি তাদেরকে বলবো, বিয়ে করার মতো সুন্নাত কাজকে তোমরা হারাম ও নাজায়েজ বলছো, অথচ এই মাসে তোমরা তাজিয়া তৈরি করছো, লাঠি খেলা করছো, পিঠে খঞ্জর চালাচ্ছ, ব্যান্ড পার্টি নিয়ে ডান্স করছো, তাজিয়ার জুলুসে মহিলারা বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাজিয়ার জুলুসে হিজড়া এনে ডান্স করানো হচ্ছে এবং আরো হাজারো রকমের হারাম কাজ হচ্ছে। এই সমস্ত হারাম কাজকে বন্ধ না করে বিয়ে করার মতো সুন্নাত কাজকে বন্ধ করার চেষ্টা করছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, কেউ যদি মনে করে যে এই মাসে ইমামে হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছেন, তাই আমি এই মাসে বিবাহ করব না, এটা তার জন্য একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তার অপছন্দকে যদি শরিয়াতের হুকুম বা শরিয়াতের বিধান বলে প্রচার করে, তো এটা গুমরাহি আর জেহালা ছাড়া কিছু নয়। এগুলো শিয়া রাফেজিদের কাজ। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতকে মেনে চলি এবং কিয়ামত পর্যন্ত আমরা যতদিন বাঁচব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে চলার চেষ্টা করব। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই মুহররম মাসে বিবাহ করা যাবে, কোনো অসুবিধা নেই। মুহররম মাসে বিবাহ করা যাবে, বিয়ে করা হালাল এবং সুন্নাত। যে মাসে ইচ্ছা বিবাহ করতে পারেন, কোনো অসুবিধা নাই। কেউ যদি অতিরিক্ত আবেগ বা মহাব্বত দেখাতে গিয়ে হালাল জিনিসকে হারাম বলে দেয়, তো এটা তার জন্য গুমরাহি। অতিরিক্ত মহাব্বত দেখাতে গিয়ে সুন্নাতের খেলাফ কাজ করলে হবে না, সুন্নাতের উপরে চলতে হবে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে চলা তৌফিক দান করুক।
আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে, লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। এবং যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের আগামী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আমি মাওলানা নাজিমুদ্দিন কাদরী, গোলামে কুতুবউদ্দিন আক্তার আলী আল কাদরী, দক্ষিণ চব্বিশ পরগনা, শ্যামপুর শরীফ।